কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকের আমাদের ভাগবতম আমরা পড়ব। প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় আমাদের শুরু। তো পাঠক আজ ভাগবতম বলতে শুরু করবেন, তো শুনবো আমরা। তো প্রথম স্কন্ধ ভগবানের চরণ। তো আমরা ভাগবতম শোনার আগে আমরা একটা মাহাত্ম্য আজ পড়ি, তারপরে আমরা ভাগবতম পড়ব। তো মাহাত্ম্য হচ্ছে বৈষ্ণবানাং তু শাস্ত্রাণি যে অর্চয়ন্তি গৃহে নরা সর্বপাপ বিনির্মুক্তা ভবন্তি সুরবন্দিতা। যে ভাগবতম পাঠ করে কিংবা বাড়িতে রাখেন, দেবতারা তারা সে বাড়িকে পুজো করেন, সে বাড়িতে তারা আসেন। বন্দিতা, সুরবন্দিতা, দেবতারা বন্ধন হয়ে যায় সে বাড়িতে। তো আমরা এর আগে দেখলাম যে প্রথম স্কন্ধে কিনা তিনটা শ্লোকে মঙ্গলাচরণ করেছেন, তারপরে 4 থেকে 8 নম্বর শ্লোকে ব্যাসাসনে বসার যোগ্যতা, তারপরে 9 থেকে 23 শ্লোক সে ঋষিদের মূল 6টি প্রশ্ন। তো এই দ্বিতীয় অধ্যায় তিনি মঙ্গলাচরণ করলেন, তারপর প্রণাম করলেন তার গুরুদেবকে, মহামুনি আদি কবি বক্তা ভগবানকে প্রণাম করলেন। তারপরে তিনি সেই প্রশ্নের উত্তর শুরু করেছেন। প্রথম প্রশ্ন ছিল ঋষিদের প্রথম অধ্যায়ে যে জীবের শ্রেয় কী, মঙ্গল কী। তো আজকে সেই প্রশ্নের উত্তর 6 নম্বর শ্লোকে, দ্বিতীয় অধ্যায় 6 নম্বর শ্লোকে বলছেন, সবে পুংসাং পরো ধর্ম যত ভক্তি অজক্ষজে অহেতুকি অপ্রতিহতা যাত্মা সুপ্রসীদতি। অনু সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণকে অহেতুক অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সে ভক্তি বলে অনর্থ নিবৃত্ত হয়, আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। তো মানুষের পরম পরম ধর্ম কি? এখানে উত্তর দিলেন যে এর আগে প্রশ্নটি ছিল জগতের মঙ্গল কি, উত্তর দিলেন যে অহেতুক অপ্রতিহতা ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি করা। তো এখানে সবে পুংসাং পরধর্ম, পরধর্ম মানে কি? পরম, পরম কথাটি হচ্ছে শ্রেষ্ঠ, যা অন্য কোনো ধর্ম না, শুধু শ্রেষ্ঠ ধর্ম কি না, যেমন আমরা দেখছি অন্ন পরমান্ন, পরম কথাটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আত্মা পরমাত্মা, সেরকম পরম ধর্ম কি, সমস্ত ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম কি সেটা বলছেন পরম ধর্ম।
কি না, যে ধর্মে জীবের মঙ্গল হবে সে ধর্ম কি না, সে ধর্ম হচ্ছে ভগবানের সেবা করে। এমন না যে মঙ্গল জীবের অন্য কেউ করে। আমরা ছোট থেকেই শুনে আসছি একটা কথা, কি না যা করেছে, যা করেন ভগবান, যা করেন ভগবান মঙ্গলের জন্যই করেন। তো আমরা বলতে পারি না কথাটা যে অন্য কোনো দেবদেবী যা করেন দেবদেবী মঙ্গলের জন্য করেন। আমরা ছোটো থেকেই শুনছি যা করেন ভগবান মঙ্গলের জন্যই করেন, কিংবা রাজনীতি যা করেন মঙ্গলের জন্য না, কেউ না, দেবদেবী না, ভগবানের জায়গায় দেবদেবী বসানো যাবে না। যা করেন মঙ্গলের জন্য ভগবান, ভগবান যা করেন মঙ্গলের জন্য, এই কথাটা আমরা শুনে এসেছি। তো এখানে আমরা দেখব ভগবান অজগ সহজ পরমধাম ভক্তি অজগ সহজ কাকে করবে না, সে অজগ যাকে আঁখি দিয়েও ধরা যায় না, সেই ভগবান, সে ভগবানের ভক্তি করা। ভক্তিটা এমন জিনিস না কোনো দেবদেবীর উপর ভক্তি করা, মাতা পিতার উপর ভক্তি করা, কোনো কারোর উপর ভক্তি না। ভক্তিটা হবে সবার উপর শ্রদ্ধা, কিন্তু ভক্তিটা হবে কেবলমাত্র ভগবানের প্রতি, ভগবানের সাথে ভক্তি। তো সেই অজগসজ। তারপর কি বলছে না, অহেতুক কোনো চাওয়া পাওয়া থাকবে না, কোনো চাওয়া পাওয়া। আমরা তো দেখেছি চাওয়া পাওয়া যেখানে সেখানে মানুষের ভিড় বেশি থাকে না। তো আমরা দেখব অন্য অন্য দেবদেবীর মন্দিরে যেখানে পাওয়া যাবে কিছু সেখানেই মানুষ দৌড়ায়। কেউ কেউ আবার সে ঢিল বেঁধে গাছের উপর ঝুলিয়ে দেয়, তো সেটা মন মানে যাতে পূর্ণ হবে সেই জন্য বেঁধে রাখে। তো এই ঝুলাতে ঝুলাতে গাছের অবস্থা খারাপ করে দেয় সবাই, যে সবাই ঝুলাতে শুরু করে, সে যেখানে পাবে সেখানেই মানুষের ভিড়, সেখানেই যাবে। তো এখানে কোনো চাওয়া পাওয়া থাকবে না, কেবলমাত্র কি না যে আত্মা প্রসিদ্ধ, অর্থাৎ ভগবানের কাছে সেই রকম ভক্তি থাকবে আমাদের, যাতে কোনো চাওয়া পাওয়া থাকবে না। ভগবান ভগবান তিনি দেবেন, আমাদের কি দরকার তিনি সব দিয়ে রেখেছেন। তো আমাদের খাবারের ব্যবস্থা, আহারের ব্যবস্থা, আমরা গীতা পড়ছি দেখছি তো ভগবান সমস্ত দেবতাদেরকে ডিউটি দিয়েছেন, তাদের কাছে চাওয়া পাওয়ার কী থাকতে পারে? তো ভগবান তো আমাদেরকে দেবেন, আমাদের যা দরকার ভগবান আমাদেরকে দেবেন। বেদে একটা শ্লোক আছে, ইদম বশ্যম ইদম বশ্য, জাস্ট এটা মনে নেই আমার, ঈশাবাস্য ইদম সর্বম জগৎ তো জগৎ, তো জাস্ট ভগবান কিছু কিছু চাওয়ার আর কি আছে, ভগবান সব কিছু দিয়ে রেখেছে, ভগবান সব কিছু। তো এখানে ভক্তি, ভক্তি কেবলমাত্র ভগবানের উদ্দেশ্যে, ভগবানের জন্যই ভক্তি, অন্য কারণ কোনো দেবদেবী মাতা পিতা না, নিজের আত্মীয় কেউ আমার নিজের কাছের হলো তার উপরে ভক্তি না, কোনো এখানে শুধুমাত্র ভক্তিটা হবে ভগবানের প্রতি, অন্য কারোর প্রতি না। আমরা দেখবো অন্যাভিলাষিতাম শূন্যম জ্ঞান কর্মানাবৃতা অনুকূলেশন কৃষ্ণানুশীলনম ভক্তিরুত্তমা, কেবলমাত্র ভগবানের প্রতি। তো সেটাই বলছে আমাদের পরম ধর্ম হচ্ছে অহেতুকভাবে, কোনো চাওয়া পাওয়া থাকবে না, কেবলমাত্র ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি করা। ভক্তি অন্য কোনো কথা কারোর প্রতি না, শুধুমাত্র ভগবানের প্রতি, কোনো দেবদেবীর প্রতি না। আর শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ভগবানের পরম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, অন্য কোনো ধর্ম না। অন্য কোনো ধর্ম করতে পারেন, কিন্তু শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ভগবানের, যেটা আমাদের ভগবানের সেবা করা। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে শ্লোকে। হরে কৃষ্ণ।